Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
দীর্ঘদিন ধরে বনমালীদা এই এলাকায় ছিলেন, এখনও তিনি আছেন। শরীরটা একটু অসুস্থ, দেখা হবে কাল। আজকে আসতে পারেননি। লোকসভা ভোট প্রচারে ভাতারে এসে অনুষ্ঠানসূচি শুরুতেই এভাবে ভাতারের প্রাক্তন বিধায়ক বনমালী হাজরাকে স্মরণ করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এই অনুষ্ঠানে যেসব ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন তাদের সকলের নাম বলার পর মাইক্রোফোন হাতে নিয়ে প্রাক্তন বিধায়কের কথা টেনে আনলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও পিছন দিকে ফিরে গেলে তৃণমূল কংগ্রেসের কর্মসূচিতে প্রাক্তন বিধায়ক বনমালী হাজরার উপস্থিতি চোখেই পড়ে না। দলীয় বিভিন্ন কর্মসূচি থেকে শুরু করে বর্ধমান দুর্গাপুর লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদের প্রচারে ভাতার ব্লকের অন্যান্য কর্মকর্তারা থাকলেও প্রাক্তন বিধায়ক অনুপস্থিত থাকেন। বনমালীবাবুকে ফোন করলে তিনি ফোন ধরেননি। এই বিষয়ে রাজনৈতিক চাপানোত্তর সৃষ্টি হয়েছে ভাতারে।
আমি দীর্ঘদিন ধরে বনমালীদা এই এলাকায় ছিলেন, এখনো আছেন। শরীরটা হয়তো একটু অসুস্থ, দেখা হবে কাল। আজকে আসতে পারেননি।